নমস্কার, আমি চৈতালি, C3-তে সবাইকে স্বাগত। আজকের রেসিপি নিরামিষ এঁচোড়। যারা নিরামিষ খায় তাদের জন্য এই নিরামিষ এঁচোড় করে দেখাচ্ছি কত টেস্টি হয় এবং খেতে কত ভালো লাগে। আমি এই এঁচোড়গুলো এরম পিস পিস করে কেটে নিয়েছি, এগুলোকে এবার আমি সেদ্ধ বসিয়ে দেবো। আর এই মশলা হচ্ছে আদা, এতটা আদা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে, এগুলো পেস্ট করে নেব। আমি এঁচোড়টা সেদ্ধ বসাচ্ছি। এঁচোড়টা গ্যাসে সেদ্ধ বসিয়ে এঁচোড় যতদূর সম্ভব সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, 4 চামচের মতো সর্ষের তেল দিলাম। এই আলুগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। সেই তেলে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটু দালচিনি, দুটো ছোটো এলাচ আর 4টে লবঙ্গ আর একটু সাদা জিরে। মশলাটার একটু গন্ধ বেরোলে আমি পেস্ট করা এই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, নিরামিষ রান্না, একটু চিনি দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। আমি এই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এই সেদ্ধ এঁচোড়টা দিয়ে দেবো। বেশ মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে এটা কষবো। আমি দেব পরিমাণ মতো নুন, একটু টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলুগুলো।
মোটামুটি কষা হয়ে গেছে। আমি এবার একটু জল দেব, আলুগুলো সেদ্ধ হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আলুগুলো এখনও একটু সেদ্ধ হবে। দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলি, দেখি একদম মাখো মাখো হয়েছে, আলু সেদ্ধ হয়েছে। আমি এতে দিলাম একটা কাঁচা লঙ্কা চিড়ে, একটু গরম মশলা আর একটু ঘি। যেহেতু নিরামিষ রান্না, একটু ঘি দিলে টেস্টটা ভালো আসবে। তোমরা এইভাবে করো নিরামিষ এঁচোড়, খেতে খুব সুস্বাদু হয়। করে আমাকে জানিও কেমন।